আমি এই ভিডিওতে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, আমার ফেসবুকে কি এমন আছে যে আমার ফেসবুকটাকে বারবার হ্যাক করার চেষ্টা করা হচ্ছে? Just normal Facebook. আগে দুটো facebook আমার হ্যাক করেছো, আমি তখন কিছু জানতাম না। সেখানে কি হয়েছে, আমার দুটো মনিটাইজ facebook গেছে, কিছু টাকা গেছে, কিছু টাকা না, আর কিছুদিন গেলে হয়তো টাকাটা তুলতেও পারতাম। সেখানে আমার পরিশ্রম গেছে, দুটো চ্যানেল গেছে, পরিশ্রম গেছে, টাকাও গেছে। রাতের পর রাত জেগেও আমি সেই চ্যানেল দুটোকে রিকভার করতে পারিনি। কিন্তু ইদানিং কি হয়েছে, তোমরা যে চ্যানেলে ভিডিওটাকে দেখছো, এই ফেসবুকটাকে আমার হ্যাক করা হয়েছিল। জাস্ট সপ্তাহখানেক হলো মনিটাইজ পেয়েছিলাম, কিছু টাকা জমছে। আর মনিটাইজ হওয়ার দুদিন যেতে না যেতেই আমার চ্যানেলটাকে হ্যাক করে নিয়েছে। হ্যাক করে কিছু করতে পারলে হুম পাঁচ মিনিটও লাগেনি রিকভার করতে। তোমরা কি ভাবছো আমি সেই বোকায় থেকে যাবো? আমি কিচ্ছু বুঝি না সম্বন্ধে। আমার facebook এবং ইনস্টাগ্রাম এবং ইউটিউব সম্বন্ধে ভালো অভিজ্ঞতা আছে, গর্ব করছি না, সত্যি অভিজ্ঞতা আছে। আর তোমরা যদি এত ভালোই হ্যাকার হও, আমি তোমাদের চ্যালেঞ্জ করছি, Robin Dhibar চ্যালেঞ্জ করছে তোমাদেরকে, আমার তিনটে ইউটিউব চ্যানেল মনিটাইজ, এই ফেসবুকটাও মনিটাইজ, আর দুটো facebook পেজ আছে সেটাও কিন্তু মনিটাইজ। আমি নাম বলতে কিন্তু ইচ্ছুক নয়, আমি কিন্তু চ্যানেলের নাম কোথাও বলি না আর বলবো না, আর কাউকে সাবস্ক্রাইব করতেও বলি না। তো তুমি যদি হ্যাকার হও, খুঁজে বের করো এবং এই চার পাঁচটা চ্যানেলের মধ্যে আমাকে একটা হ্যাক করে দেখাও, তাহলে জানবো যে তোমরা হ্যাকার, সত্যি সত্যি হ্যাকার। তোমরা কি আমাকে বোকা পেয়েছো নাকি বারবার যে হ্যাক করবে, কিছু বুঝতে পারবো না? হ্যাঁ, আমি আগের দুটো যে facebook চ্যানেল হ্যাক হয়েছে সে দুটোকে আমি ফাঁকে ফাঁকে লক্ষ্য রাখি। একটা কথা আছে না, যে চোর যতই চালাক হোক না কেন কোথাও না কোথাও সে ভুল করবি। কোনো কারণবশত যদি একটা ছবি, নাম, কোনো কিছু যদি মিস্টেক করে থাকো, আর আমি যদি পেয়ে যাই, আমি কি জিনিস সেটা তোমরা জানতে পারবে। ওই চ্যানেলে নেবো, এক বছর যে টাকাটা ইনকাম হতো চ্যানেল থেকে সেই টাকাটাকেও আদায় করবো। আর কিভাবে করবো সেটা তো বুঝতেই পারছো। খুব মজা লাগছে না? কেউ খেটে একটা চ্যানেল তৈরি করছে, খেটে পরিশ্রম করে একটা চ্যানেলকে তৈরি করছে, আর চ্যানেলটা হ্যাকিং। আমি আগের যে দুটো চ্যানেল আমার হ্যাক হয়েছে facebook, ওই চ্যানেল দুটো খুললে আমার চোখে জল বেরিয়ে আসে। কেন জানো? প্রত্যেক ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, প্রত্যেক ভিডিওতে। ভয় খুলতে পারি না, ফাঁকে ফাঁকে তবু লক্ষ্য রাখি আমি ওই ভুলটাকে ধরার জন্য। আর আমি জানি যে আমার ফেসবুকে হ্যাক করছে, আর সেটা করছে আমার গ্রামের ছেলেটি, আমি জানি সেটা ইঙ্গিত পেয়েছি, সামান্য হলে ইঙ্গিত পেয়েছি, কিন্তু কনফার্ম হতে পারিনি। যেদিন কনফার্ম হতে পারবো সেদিন বুঝে নিও।
যদি হোক তোমরা হ্যাকার, তোমাদের মাথা আমার থেকে অনেক হয়তো বেশি, কিন্তু আমার মাথাটাও কম নয়। আমি চাইলেও অনেক কিছু করতে পারি, কিন্তু আমার গুরুদেব আমাকে যেটা শেখাইছে যে কারো ভালো না করতে পারলে কারো ক্ষতি করবে না, তাই আমি এই ধরনের চিন্তা ভাবনা মাথায় নিই না। তো যাই হোক, আমি এই ভিডিওতে এই ইনফরমেশনটা দিতে চাইছিলাম যে তোমরা যদি এরকম ধরনের কোনো সমস্যা পড়ে থাকো, বারবার চ্যানেল হ্যাক হয়ে যাচ্ছে, তাহলে আমার এই ভিডিওতে আমি ইনফরমেশনটা দিতে চাইছি না, আমি সব কিছু বলতে পারছি না যে কোথায় কি করতে হবে। যদি দিয়ে থাকি তাহলে আমাকে, আমি বললাম না যে আমাকে হ্যাকার লক্ষ্য রাখে, সে তো আমাকে লক্ষ্য রাখছি, তাহলে আমার চ্যানেল মনিটাইজ হওয়ার সঙ্গে সঙ্গে আমার চ্যানেল হ্যাক হওয়া তিন নম্বর পড়েছে এই চ্যানেলটা, আর পারবে না, পারবে না আমি জানি। তো আমার ভিডিও ডিসক্রিপশন এবং চ্যানেল ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমাকে মেসেজ করো, আমি বলে দেবো যে কীভাবে এটাকে সিকিউর করা যায়। সিকিউরের অপশানটা বলা যায়, কিন্তু আমি বলতে চাইছি না, বলে দিলে বলে দিতে পারতাম, কিন্তু আমি বলতে চাইছি না। আমাকে অবশ্যই মেসেজ করে জানতে চাই, মেসেজ করবে জানার যদি ইচ্ছা থাকে তো, আমি করতে বলছি না, যদি জানার ইচ্ছা থাকে, এরকম যদি সমস্যায় পড়ে থাকো তো। তো যাই হোক, সকলকে ধন্যবাদ।